Hello everyone, welcome back our channel.
Hello everyone, welcome back our channel Unique Friend M two. আমরা এতদিনের ভিডিওতে ফার্স্ট টাইম এরকম লুচি প্লাস ভাত নিয়ে এসেছি,
তার সঙ্গে আলুর দম।
আলুরদম। তাহলে এটা বাজে কেউ ভেবো না, আমরা লুচিটা ওরকমই নিয়েছি। আমি ছোট ছোট লুচি নিয়েছি তিনটে, আর ও দুটো।
আমি দুটো কচুরি নিয়েছি, ও লুচি নিয়েছে,
হ্যাঁ, আর আমি লুচি নিয়েছি, ঠিক আছে। আর ভাত যেহেতু বাঙালি মানুষ ভাত চান, ভাত না খেলে আমাদের চলে না, তাই জন্য দুজনে একটু একটু করে ভাত নিয়েছি। আর লুচি আর আলুরদম হচ্ছে কমন, দুজনের কমন।
ভাত নিয়েছি।
তুই ডাল খাবি?
না থাকছে। বাবা নিচে গিয়ে আমার জন্য ডাল নিয়ে এলো,
হুম, পালং শাকের ডাল।
পালং শাকের ডাল। মা কি অবস্থা!
তো আমরা করছি, হ্যাঁ ভিডিও তো অনেক আগে স্টার্ট হয়ে গেছে, বাট
ভিডিও স্টার্ট, খাওয়া স্টার্ট করছি। ওকে আবার নিচে যেতে হলো ডাল আনতে।
বাট লুচির সঙ্গে কিন্তু আলুর দমের কম্বোটা ভালো লাগে, ঘুগনিটাও খুব ভালো লাগে।
হুম, দারুণ লাগছে কচুরিটা। দুদিন পরে আমাদের পরীক্ষা।
হ্যাঁ, কিন্তু আমাদের দেখে কে বলবে?
তার থেকে বড় কথা, আমরা যেটা বলিনি, একটা ভিডিও আমরা অলরেডি ছেড়ে দিয়েছি।
হুম
আমরা এখন ওই মানে সিরিজ নিয়ে আসছি, ছোটবেলার ঘটনা, দেখলে ভালো লাগবে আমার মনে।
হুম
কি হলো?
করে
তো আমরা খুব খেটেছি ভিডিওটা করতে, তো বলবো একবার প্লে লিস্টে গিয়ে ভিডিওটা দেখতে।
আশা করি ভালো লাগবে।
খুব কষ্ট করে বানিয়েছিলাম ওটা আমরা।
হুম, ছোটবেলায় আমার মানুষের জীবনের স্মৃতি যত দিন যায় তত কি করে বদলে যায় সব কিছু।
সেটাই,
এটা হচ্ছে মূল ফ্যাক্ট, যে মানুষ একই রকম থাকে না কোনোদিন।
অনেক কিছু পাল্টে যায় জীবনে।
হুম,
আমার না এরকম খাবার হলে আমি বুঝতে পারি না আগে ভাত খাবো না আগে কচুরি খাবো।
সেম, কিন্তু দুটোই লাগবে আবার।
পরোটা, হুম হুম পরোটা খেলেও সেম, পরোটা খাবো না ভাত খাবো, মানে ভাবি একটু রেখে দিই লাস্টে খাবো, মানে কোনটা লাস্টে খাবো
ভাত লাস্টে না খেলে না ভাতটা লাস্টে খাবো না,
তাহলে।
আমরা নিজেরা প্রচুর কনফিউজড।
হুম
অনেক লুচি খেয়ে নিয়েছি, এবার আমি ডিসাইড করলাম একটু ভাত খাবো,
আমিও
তারপর আবার যখনই যাবো তখন আবার একটু লুচি খাবো।
জল লাগলে বলিস।
হুম,
আমি শুকনো খেতে পারি না, ওই জন্য আমার জন্য আমার একটু ডাল নিয়ে এলো কষ্ট করে নিচে গিয়ে।
অনেক কষ্ট হয়েছে, গাড়ি ভাড়া খরচা হয়েছে জানো কত?
ওপর থেকে নিচে যাওয়াটা তো কষ্ট হয়ে যায় না, খাওয়াতে যত ঝামেলা।
কতটা ভুল বলিনি, খাবার সময় তো ঝামেলা,
হ্যাঁ, খাওয়ার সময় যত ঝামেলা। আমি কথাটা কি বললাম, খাওয়াতে যত ঝামেলা,
খাবার তো যত ঝামেলা,
মানে খাওয়ার সঙ্গে খাওয়ার কি কথাটা বললো আবার ভুলে গেল।
খাওয়াতে কত ঝামেলা,
খাওয়ার সময় কত ঝামেলা, মানে সময়টা আমি বলতে ভুলে গেছি, ভেতরে রয়ে গেছে।
কথাটা দাঁড়াতো উজ্জ্বল।
হ্যাঁ, এই ডালটা আমার খুব ভালো লেগেছিল, সকালে আমি খেয়েছি পালং শাকের ডাল। বলছি কি চাই আমি বুঝতে পারি না, জানিস তো। এদিকে বলবে পারছি না, এদিকে যখন বলি যাও না তখন যাবেও না, উল্টা ছুট দেবো তাও।
বুঝলাম,
কি বুঝলি? যাওয়ার পর জীবনে অনেক কষ্ট আছে,
ভালো দিক থেকে।
ব্যাঙের মাথা ভালো দিক থেকে।
এসব মানুষ খুব ইয়ে হয়, জীবন নষ্ট করা। ওই মে মাসে কোন তারিখ দেওয়া ছিল ডেটটাও ভুলে গেছি, ভালো হয়েছে ভুলে গেছি। উনিশ তারিখ বোধ হয়।
ও হ্যাঁ, দাদাকে হচ্ছে।
হুম, মেসেজ করছে।
কিরিং কিরিং হচ্ছে ওর ফোনে, আর চিন্তা হচ্ছে আমার।
বন্ধুর পেটটা ভালোই করেছে।
হুম, তাই দেখিনি,
পেটে হাত দিয়েছিল না, দেখলাম। ক বছর বিয়েতে? দু বছর হয়েছে।
আমার লুচির শেষকাল সমাপ্তি।
আমার লুচির থেকে কচুরি ভালো লাগে, কারণ ভালো লাগে মিষ্টি মিষ্টি, আমার খুব ভালো লাগে। কচুরি তো মিষ্টি মিষ্টি হয় না,
হুম, আমি আবার লুচি বেশি প্রেফার করি।
ভালোবাসি মানে এই না যে অনেকগুলো খেয়ে নেবো, ওই দুটো ঠিক আছে। ভাত না থাকলে তখন কষ্ট টিষ্ট তিনটে পেট ভরানোর জন্য, তাই না বল?
না, আমি আবার ঘুগনি লুচি হলে ভাত খাই না। যেহেতু আমি আলুর দমকে খুব ভালোবাসি, না আলুর দম বেশি খাই, আলুর দম ভাত।
আমার আবার যাই হয়ে যাক, একটু ভাত চাই, ভাত না হলে মুড়ি চাই, ভাতের ইয়ে মেটানো। এখন তো অবশ্য রুটি খেতে হয়, সেটা বড় কথা না। মাঝে মাঝে ভাত থাকলে এক গাল রেখে দিই নিজের জন্য, বিকেলে খাবো রুটির সাথে। আমি তো সবাই বলে না রাতে ভাত খেলে ঠান্ডা লেগে যায়, এটা কি সত্যি?
আমি ভাতে ভাত খাই,
আমরা তো রাতে ভাত খেতাম আগা করে, আমি তো রুটি খেতেই পারতাম না।
আমিও তাই।
এখন অনেক কাজ বাকি আমাদের, কখন কখন ঘুমাবো ঠিক নেই, কিন্তু আমার চোখ বন্ধ হয়ে যাচ্ছে ঘুমে।
পড়াশোনা করতে বসবি।
পড়তে বসলে বেশি ঘুম পায় কেন জানি না। এই আগে তিনটে অবধি জাগতো, এখন আর জাগে না। এখন দশটা এগারোটা বাসা না হলে দেখে ঝিমতে থাকে মুরগির মতো। ঝিমিস কিনা বল? আমি কালকে অনেক রাত জেগেছিলাম, ভেবেছিলাম ভেবেছিলাম একটা গেম খেলে শুয়ে পড়বো শুয়ে পড়বো, করতে করতে কত রাত করে ফেলেছিলাম গেম খেলতে খেলতে।
বলবি না।
অন্যদিন ও বকে, আজকে আমি বকছি। আমার মনে হয় টেনশন চলছে, আমারও চলছে। আমার বেশি টেনশন করে আমি বেশি বকি আর বেশি জল খাই।
আমার টেনশন কিসের?
টেনশন নেই
আপাতত নেই।
হুম, আমার অনেকগুলো টেনশন, বলতে পারবো না আপনাদের, যাকে বলে জীবন জান। তবে আমি হ্যাপি,
আমরা কিন্তু মাছ ভাত না, আমরা নিরামিষ ভাত তো ভালো করে খাই।
নিরামিষ, তবে আমি হ্যাপি। টেনশন আছে কিন্তু আমি হ্যাপি।
জল দে। তো আজকের ভিডিওটা এতটাই। যদি ভালো লেগে থাকে তবে like, comment, share and subscribe.
Comment, share and subscribe.
Tata.